3 নম্বর পয়েন্ট চলে গেলাম। 4 নম্বর পয়েন্ট হচ্ছে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে যেই পাপের কারণে, সেটা হচ্ছে নিশাদার দ্রব্য। নিশাদার দ্রব্য দিয়ে জমিন আজকে সয়লাব হয়ে গেছে। আমার এক লাইসেন্স খুলে দেওয়া হয়েছে, খুলে দেয়নি? নিশাখান মদ দ্রব্য এগুলো খাওয়ার জন্য লাইসেন্স আছে না নাই বাংলাদেশে? ওখান থেকে যারা এই ব্যবসা বিজনেস করতেছে ওখান থেকে এক অংশ সরকার ভোগ করে, করে না? নেয় কি না নেয়? ট্যাক্স নেয় না? নেয় তো। মহিলা মানুষ তো এগুলো বুঝতে পারে না আসলে কি, বুদ্ধি এমনি কম, আরেকজনের বুদ্ধিতে চলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, মদ, জুয়া আর মৃত্যু, আল্লাহর নবী বলেছেন, আল্লাহ বলেছেন, এবং ভাগ্য নির্ধারক তীর, ঘূর্ণিত শয়তানি কাজ, হারানো জিনিস বের করা শয়তানের কাজ, কারো কাছে পরামর্শ নেওয়া শয়তানি কাজ, গাড়ি হারিয়ে গেছে আরেক হুজুরের কাছে যে আপনি কাগজ চালিয়ে চালিয়ে বের করা, পানির মধ্যে দেখা, আয়নার মধ্যে দেখা, এগুলো কুফরি কাজ। কোন ইমাম সাহেব যদি করে তাহলে সে কোরআনকে স্বীকার করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বীকার করলো, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধর্ম এসেছে সেই ধর্মকে স্বীকার করলো, তার ঈমান নাই। যত সে আলখাল্লা পরে থাকুক ইমাম সাহেব, তার কি নাই? ঈমান নাই। আল্লাহ বলেছেন এগুলো সবই কি কাজ? শয়তানি কাজ। আল্লাহ বলেছেন তোমরা তা বর্জন করো যাতে তোমরা সফল কাম হতে পারো, সফলতা মণ্ডিত অর্জন করতে পারো। তাহলে মদ, জুয়া, মূর্তি এবং আরো ভাগ্য নির্ধারিত যে কাজগুলো আছে এগুলো কি কাজ? তীর নিক্ষেপ করা, এগুলো কি কাজ? শয়তানি কাজ। অতএব এখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। আরেকটি সূরা মায়েদার 90 নম্বর আয়াত পাবেন। সূরা মায়েদাতে আরেকটা আয়াত পাবেন, 91 নম্বর আয়াত। আল্লাহ বলছেন মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তো চাই তোমাদের মাঝে শত্রুতা বৃদ্ধি সৃষ্টি করতে, আল্লাহর স্মরণ নামাজ থেকে দূরে রাখতে তোমাদেরকে বাধা দিতে চায়, কাজী তোমরা এসব কি ছাড়বে না? আল্লাহ বলতেছেন তোমরা কি এসব থেকে তোমরা বিরত থাকবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা নিসার 23 নম্বর আয়াত খুলে দেখবেন, ওয়ালা তাকরাবু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ানতুম সুকারা লা তাকরাবুস সালাহ, তোমরা সালাতের নিকটবর্তী হয়ো না, ওয়ানতুম সুকারা নেশাগ্রস্ত অবস্থায়। আল্লাহ বললেন লা তাকরাবুস সালাহ, তোমরা সালাতের নিকটবর্তী হয়ো না, ওয়ানতুম সুকারা এবং নেশাগ্রস্ত অবস্থায়। যারা মারিফত মানে এবং তারা বলে আল্লাহ সালাত করতে নিষেধ করেছে, লা তাকরাবুস সালাহ, তোমরা সালাতের কাছে যেও না, সালাত আবার নিষেধ। কিন্তু পরকের অংশ আছে ওয়ানতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায় যেও না, কারণ নেশাগ্রস্ত অবস্থায় যে সালাতে ফস করে বলবে আল্লাহ বলতে কিছু নেই।
হতে পারে না। আল্লাহ নেশাগ্রস্ত অবস্থায় সলাতের নিকটবর্তী হয়ে যেতে নিষেধ করেছেন। আর আপনি কি করেন? আপনি সুন্দরকে উজু করেন, উজু করে আসে বেরিতে একটা টান মারেন, টান মারতে মারতে থুতু ফেলে একটা কুলি করে মুছে, আল্লাহু আকবার। আছে না নাই? 8 বছর হলে বলতেছি বিড়ি, তামাক, জুদ্দা, গোল, হেরোইন, ফেন্সিং যত কিছু আছে সবগুলো টোটাল হারাম। কোন হুজুর আপনাকে ফতোয়া দিচ্ছে মাকরু, ওকে আবার পড়তে হবে। যে বলছে ও আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, মাকরু কি চেনেন আপনি? আপনি সূরা খুলে দেখেন, সূরা বনি ইসরাইলের 21 নম্বর আয়াত থেকে দেখবেন, 36 নম্বর আয়াতের পর থেকে 38 পর্যন্ত চলে গেছে। আল্লাহ বলছেন জেনা করা মাকরু, সুদ খাওয়া মাকরু, মানুষকে হত্যা করা মাকরু, এতিমের মাল ভক্ষণ করা মাকরু। আল্লাহ বলেছেন সন্তানকে হত্যা করা মাকরু, রিজিকের ভয়ে সন্তানকে বন্ধ করে দেওয়া মাকরু, মানে সন্তান নেবে না। আল্লাহ বলছেন পিতা মাতার হক নষ্ট করা মাকরু, অপচয় বেশি খরচ করা মাকরু, শয়তানের কাজ। এরপরে বলতে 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 আল্লাহ সব কিছুকে বলছেন মাকরুহা, এগুলো সবই মাকরু। তা আপনি যে করছেন বিড়ি খাওয়া মাকরু, তা আল্লাহ এখানে বললেন হত্যা করাও কি? আপনাদের বিপদে আছেন। এবার মাকরু বলতে গেলেন কেন? মাকরু মানে কি বলেন তো? অপছন্দনীয় কাজ। অপছন্দনীয় কাজ কার কাছে? আল্লাহর কাছে। ও কোরআন পড়ে না, ও পড়াশোনাও করে না, ও আন্দাজ করে আপনাকে চালাচ্ছে, পৃথিবীতে চলছে, আপনাকে উল্টা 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 পাল্টার উপর আপনাকে চালাচ্ছে। ও 20 বছর ধরে ইমামতি করে এখনো যোদ্ধা ছাড়তে পারবে না। কথা ঠিক কিনা? ওর পিছিয়ে আপনি চলেন না, ও ইমাম হয় কি করে? আমার তো মাথা ধরে না। যে ইমাম সুদের সাথে জড়িত, যে ইমাম পরকীয় প্রেমের সাথে জড়িত, যে ইমাম হারামের সাথে জড়িত, যে ইমাম কিস্তির সাথে জড়িত, যে ইমাম নেশাগ্রস্তর সাথে জড়িত, সেই ইমামকে ইমাম হতে পারে? ফাসিক ইমাম, ওকে আপনি ইমাম বানাচ্ছেন কেন? ইমাম মানে নেতা, ইমাম যা বলবে হক বলবে, ইমামের পেটের থেকে হক কথা বের হবে। ও যদি নিজে হারাম খায়, ও আপনাকে হক দিতে পারবে? কোশ্চেন করা দিতে পারবে না। ওখান থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা এখান থেকে বেঁচে থাকো, নিজেকে দূরে রাখো। এবার আপনাকে আমি দিব, আপনি কি খান? ইবনে উমার থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস নাম্বারগুলো আমি দিচ্ছি দেখেন, মিশকাতে পাবেন, তিরমিজিতে পাবেন, আবার বিভিন্ন গ্রন্থে পাবেন। একটা হাদিস খুঁজতে গেলে সবগুলো হাদিস আপনি পাবেন। 3638 নম্বর হাদিস খুলে দেখবেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু মুসকিরিন হারামুন, প্রত্যেকে নিষেধার দ্রব্য। আল্লাহ নবী বলছেন কুল্লু মুসকিরিন খামরুন, প্রত্যেকে নিষেধার দ্রব্য হচ্ছে মদ। প্রত্যেক নিষেধার দ্রব্য। এখানে বিড়ি আলাদা করছে, কথা কন নাকি ভয় হচ্ছে? এখানে কি বিড়ি আলাদা করছে যে বিড়ি মদ না? আল্লাহর নবী বলছেন কুল্লু মুসকিরিন, ও শব্দ বোঝে না, কুল্লু মানে প্রত্যেক, কুল্লু মুসকিরিন খামরুন, প্রত্যেক নিশাদার দ্রব্য কি? মদ। ওয়া কুল্লু মুসকিরিন হারামুন, প্রত্যেক নিষেধার দ্রব্যই হারাম। আগে কি বললেন? মদ, পরে কি বললেন? হারাম। এবার আসেন আবু হুরায়রা থেকে বর্ণিত 3375 নম্বর হাদিস খুলে দেখবেন, ইবনে মাজাহ পাবেন। মুদমিনুল খামরি কাবিদি ওয়াসানিন, প্রত্যেক নিষেধার দ্রব্য যারা পান করে, প্রত্যেক মদ যারা পান করে, মদ যারা খায়, মুদমিনুল খামরি কাবিদি ওয়াসানিন, যারা নিষেধার দ্রব্য নিয়মিতভাবে পালন করে এবং খায়, আল্লাহ বলছেন এরা হচ্ছে মূর্তি পূজক। যেমন মূর্তি পূজারী মূর্তি পূজা করে যেমন পাপী হয়, এই নিষেধার দ্রব্য যারা নিশে খায় এরকম পাপী তারা। অর্থাৎ যারা নিশে খায় তারা হচ্ছে মূর্তি পূজকের সমতুল্য। মূর্তি পূজা যারা করে তাদের পাপের সমতুল্য। অর্থাৎ নিশে খাওয়া মানে মূর্তি পূজা করা। আমি বলিনি তো, আল্লাহ নবী বলেছেন। আপনি হাদিসটি খোলেন, যে আপনাকে বলে ও হাজার বলছি, আমি নাম্বার বলছি, আপনি খুঁজে বের করবেন। 3375, কত? 3375। এবার আসেন আনাস থেকে বর্ণিত এবং দারিমি থেকে বর্ণিত বেশ কয়েকটি গ্রন্থ এসেছে। আল্লাহর নবী বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামরি, নিয়মিত নিশাদার দ্রব্য ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে যাবে না। নিষেধার দ্রব্য যারা পান করে সে জান্নাতে যাবে না। সেটা আপনি হন আর আমি হই, আমার বাপ হোক, যেই হোক না কেন, সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। আল্লাহর নবী বলেছেন। এবার আসেন একটা হাদিস আপনি নেন, 3377 নম্বর হাদিস ইবনে মাজাহ খুলে দেখবেন। কারো শরীরে লাগলে আমার করার কিছু নেই, কি করবেন? আমার বিরুদ্ধে হয়ে কর্তৃপক্ষ বলেন এই ইমাম চলবে না, তাড়াতাড়ি গেলেন। আমি কালকে কোনো আলহামদুলিল্লাহ। আমার কথা বুঝেন? এখানে যে আমাকে থাকতে হবে এই চিন্তা আমি করি না। পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে রিজিকের ব্যবস্থা করে পাঠাচ্ছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমি মোটামুটি সব কাজ করতে পারি আলহামদুলিল্লাহ, খেটে খেতে পারি। তবে আল্লাহ সুবহানাহু দিনের কথা বলার সুযোগ দিয়েছে। আমি একটা ছোট্ট মানুষ, আল্লাহর কাছে আমি সবসময় শুকরিয়া আদায় করি। তবে আল্লাহর কাছে আমি বলি, আল্লাহ তুমি আমাকে গোমরা করবে না, কিন্তু আমার দ্বারা যাতে কেউ গোমরা না হয়। আমাকে যদি এখানে কথা বলার পছন্দ না হয় তোমার, আমাকে দ্বারা দিনের খেদমত যদি না হয়, তাহলে আমাকে সরিয়ে দিয়ে যার দ্বারা তুমি দিনের খেদমত করে নিবে তাকে তুমি দাঁড় করাও। এটা আমার দিন রাত বলা আছে। তবে আপনার মতন এমনি কামড়ে ধরে থাকার এরকম আশা আমার নেই।
আল্লাহ তুমি সবকিছু শুনলে আল্লাহ তুমি আমাদের কবুল করো, আল্লাহুম্মা আমিন। এবার একটা হাদিস শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান শারিবাল খামরা ওয়া সাকিরা লাম তুকবালা লাহু সালাতান আরবাঈনা সাবাহান। আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি নিশাদার দ্রব্য পান করে এবং পান করে মাতাল হয়, নিশাদার দ্রব্য পান করে এবং বিকৃতি ঘটে যায়, চেহারা বিকৃতি ঘটে যায়। আল্লাহর নবী বলছেন, এখন আপনি বলবেন ইমাম সাহেব কথাতে এবার ধরা খেয়ে গেছেন, কি ধরা খেয়েছি? আপনি বলছেন যে নেশা খেলে আপনি মাতাল হয়ে যায়, বিড়ি সিগারেট গুল এগুলো খেলে কি আমি মাতাল হই? আমি তো মাতাল হই না। মাতাল হবেন কেন? আপনাকে আমি একটা উদাহরণ দিই, ওই বিড়ির ভিতরে তামাক তোলা আছে নাই? তামাক চলে আছে, ওই তামাকটা বের করবেন, বিড়ি ভেঙে বের করে 250 গ্রাম এক জায়গায় করবেন, 250 গ্রাম করে একবারই খাবেন, দেখে আপনি মাতাল হন কিনা। কথা বলে না, হবে না? হবে, হবে না? অবশ্যই হবে। 250 গ্রাম যদি আপনি খান, আপনি এখন খেয়ে আমার সামনে বসে থাকবেন, আপনি মাতাল হন কিনা। রাসূল ওই হাদিসে আমি পরে বলছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার নেশা টান দেয়, মানে একবার বিড়ি টান দেয়, 40 দিন তার সালাত কবুল হবে না। আমি বলিনি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এরপরে আল্লাহ নবী বলছেন, ফাইন তাবা তাবাল্লাহু আলাইহি, ওই ব্যক্তি যদি অনুতপ্ত সহকারে আল্লাহর কাছে ফিরে আসে, তওবা করে, আল্লাহ রাসূল তার তওবা কবুল করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তার তওবা কি করবেন? কবুল করবেন। আবার যদি নেশা খায়, আল্লাহর নবী বলেছেন আবার 40 দিন সালাত কবুল হবে না। ওই ব্যক্তি যদি আবার তওবা করে, আল্লাহ তার তওবা কবুল করবেন, কারণ সে বেঁচে আছে। আবার যদি সে নেশা খায়, আবার তওবা করে, যদি নেশা খায় 40 দিন সালাত কবুল হবে না, এরপরে যদি আবার তওবা করে, আল্লাহ তার তওবা কবুল করবেন। তৃতীয়বার চলে, চতুর্থবারের প্রতি যদি আবার ওই নেশা খায়, বিড়ি সিগারেটের ভিতরে লিপ্ত থাকে এবং নেশাগ্রস্তের ভিতরে লিপ্ত থাকে, আল্লাহর নবী বলছেন এবার আল্লাহর ওয়াদা, আল্লাহর কি? এটা আল্লাহর ওয়াদা। এবার আল্লাহ ওয়াদা দিয়েছেন, ওয়াইন আদা কানা হাক্কা আলাল্লাহি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এবার আল্লাহ ওয়াদা দিয়েছেন, রাদাগাতিল খাবাল ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে রাদাগাতুল খাবাল না খাওয়া পর্যন্ত ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দিবেন না। রাদাগাতুল খাবাল বলতে কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটা হচ্ছে, এবার সাহাবের ব্যাখ্যা দিচ্ছেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সেটা কি? আপনি যে বলছেন রদাগতুল খাবাল, একটা আরবি শব্দ বুঝলেন না। আল্লাহ নবীকে বললেন, আল্লাহ নবী বলছেন ওয়ামা রদাগাতুল খাবাল ক্বালা ওয়াসরাতু আহলিন নার, জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হবে, জাহান্নামের আগুনে পড়ে যে শরীর থেকে রক্ত পুঁজ গলে বের হবে, শরীর থেকে যে রস দুর্গন্ধ তেলযুক্ত যে জিনিসগুলো বের হবে, এগুলো আল্লাহ জমা করবে। আর এই জমা করে এই রসগুলো, এই রদাগতুল, একে বলা হয় রদাগতুল খাবাল, এই জাহান্নামীদের শরীর থেকে গলা পচা রক্ত পচা পুঁজ এবং শরীরের থেকে যে জুসটা বের হবে, এটা খেতে দেওয়া হবে যারা নিষেধার দ্রব্য পান করেছে তাদেরকে।
আল্লাহ ওয়াদা দিয়েছেন তিনবার আল্লাহ ক্ষমা করবেন। এরপরে বলছেন, এরপরে যদি খায় তাহলে ওকে কি খেতে দেওয়া হবে? খাওয়াবেনি, এটা আল্লাহর ওয়াদা। খাওয়াবেনি, আল্লাহর এটা ওয়াদা। এবার আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুল্লু মুসকিরিন হারামুন, প্রত্যেক নিষেধাজ্ঞা দ্রব্য কি হারাম। 3388 নম্বর হাদিস, কুল্লু মুসকিরিন খামরিন ওয়া কুল্লু খামরিন হারামুন, প্রত্যেক নিষেধাজ্ঞা দ্রব্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মদ, এবং প্রত্যেকটি নিষেধ দ্রব্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করে দিয়েছেন, আল্লাহ হারাম করে দিয়েছেন। এবার আপনি বলছেন ছোট্ট জিনিস অল্প খেলে কিছু হয় না, আমি তো আর মাতাল হইনি। এই হাদিসের উপমা এবার খোলেন, 3393 নম্বর হাদিস, ইবনে মাজাহ খুলে দেখবেন, সহিহ ইবনে মাজাহ খুলে দেখবেন, যা বলছি কিয়ামত পর্যন্ত এভাবেই থাকবে। পৃথিবীর হুজুর সবগুলো যদি একসাথে হয় এই হাদিসের মোকাবেলা দিতে পারবে না ইনশাআল্লাহ। আমি যা বলছি তাই থাকবে। আল্লাহ নবী বলছেন কালা মাসকারা কাসিরুহু ফাকলিলুহু হারামুন, যে জিনিস পরিমাণে বেশি খেলে বিবেকের ক্ষতি হয়, আল্লাহ নবী বলছেন যে জিনিস পরিমাণে বেশি খেলে বিবেকের ক্ষতি হয় সে জিনিস ফাকলিলুহু হারামুন, কম খাওয়া হারাম। হাদিস একটা ইনাফ, আর বেশি কিছু লাগে না। যে আপনাকে ফতোয়া দিচ্ছে জর্দা খাওয়া মাকরু, গুল খাওয়া মাকরু, বিড়ি খাওয়া মাকরু, অবশ্যই সে আপনার ক্ষতি করছে, সে আপনার ক্ষতি করছে। আপনি বিড়ি ছাড়লে কি ওই বিড়ির টাকাতে আমাকে চকলেট কিনে দেবেন? কথা বলে না, চকলেট কিনে দেবেন? ইমাম সাহেব বলেছে আমি ছেড়ে দিয়েছি, যতদিন খেয়েছি একটা হিসাব করে টাকাগুলো ইমাম সাহেবকে দিব আমি, দেবেন? তাই আপনার তো আমি কোনো লাভ চাচ্ছি না, আপনার উপকারের জন্য বলছি। আর রেগুলার ভাবে যারা এই নিষেধাজ্ঞা পান করে ডাক্তারের কাছে যাবেন, যে আপনার হার্ট সার্জারি করবেন, যে একটু ফেরে দেখবেন যে আপনার কলিজা নষ্ট হয়ে গেছে, আপনার লিভার নষ্ট হয়ে গেছে, আপনার যে একটা হৃৎপিণ্ড আছে, মানুষের দেহের মধ্যে একটা হৃৎপিণ্ড থাকে যেটা কল্প, আলা তাতমাইন্নুল কলব বলা হয়, যেটা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সারা দেহের ভিতরে একটা জিনিস আছে, সেটার নাম কি? কল্প। এই কল্প যদি তার সুস্থ থাকে পুরো দেহ সুস্থ থাকে, এই কল্প যদি নষ্ট হয়ে যায় পুরো দেহ তার নষ্ট হয়ে যায়। আপনি দেখবেন আপনার কল্পটা নষ্ট হয়ে গেছে। কথা বলেন, কাল্লা বাল রান, আল্লাহ বলছেন ওর অন্তরে ওর কলবে মরিচা পড়েছে। সূরা মুতাফফিফিন 14 নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ বলছেন ওর অন্তর কি হয়ে গেছে? মরিচা ধরে গেছে, নষ্ট হয়ে গেছে। এটা ছাড়া যে কত কঠিন, এটা ছাড়া যে কত কঠিন। সবচেয়ে বেশি খুশি হয় শয়তান কোন ব্যক্তিকে যদি নেশা খাওয়াতে পারে। কত, কারণ যে নিষেধ দ্রব্য পান করে তার দ্বারা সর্বধরনের অন্যায় হওয়া সম্ভব। সকল পাপের মা হাদিসের ভিতরে হচ্ছে উম্মু ইস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সকল পাপের মা কি বলেন তো? নিষেধার দ্রব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের বোঝার এবং মানার তুমি তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন।